তো বলাই হয়নি, মানে আদিত্য সুদীপাকে তো পুরো সিরিয়ালে বলেই নি যে আমি তোমাকে ভালোবাসি। যখনই
সব কথা বলে হয় না, কিছু কথা চোখেও হয়।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম।
বাবা, আরে তুমি একটু রোমান্টিক না, তাই না?
এটাই কম, আমি দেখিনি রাহুল দাকে এই কদিন, আমি দেখিনি এতটা শান্ত।
মানে কি ব্যাপার রাহুল দা, মানে প্রকাশ করছে না।
না কিছুই না, খারাপ লাগছে একদম, মানে একদমই খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, কিছু শুরু হলে তো শেষ হবেই। হয়তো আমার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কিন্তু ও তো প্রায় বারোশো তেরোশো এপিসোড করে ফেলেছে।
এই সেটে একের পর এক ইন্টারভিউ নিয়েছে এবং বারবার বলেছি দিব্য স্বস্তিকা, কিন্তু তারপর যখনই একটু অভ্যাস করেছিলাম রাহুল দা স্বস্তিকা, তারপরেই শেষ হতে চললো। এবং এই আগের জুটিটাকে যতটা ভালোবাসতাম, এই জুটিটাকেও কিছু দিনের মধ্যেই দর্শকেরা যেমন ভালোবেসেছেন আমরাও তেমন। হঠাৎ করে শেষ হয়। স্বস্তিকার কাছে আগে যাই, কারণ অনেকটা দিন অনেক ডিস্টার্ব করেছি আমরা, বাইট দাও বাইট দাও অনুরাগের ছোঁয়ার জন্য, কি বলবে?
অনুরাগের ছোঁয়ার জন্য আর বাইট দেওয়া হবে না, এটাই হয়তো লাস্ট বাইট হবে অনুরাগের ছোঁয়ার জন্য। আহ আমি লাকি দীপা চরিত্রটা পেয়ে। আমি এরকম চরিত্রটা দ্বিতীয়বার পাবো কিনা আমি জানি না। আমি পেয়ে খুব খুশি হয়েছি, অনেক কিছু পেয়েছি এই চরিত্রটা থেকে। আহ দীপার জন্য সুদীপাকে পাওয়া, কারণ দীপা না থাকলে দীপার নাতনি হিসেবে সুদীপাকে দেখানো যেত না। তো এই সুদীপা চরিত্রটার জন্য যে আমাকে ভাবা হয়েছে, এটার জন্য আমি thank you জানাবো আমার হাউসকে এবং চ্যানেলকে। আর ফার্স্ট টিমটা তো অবশ্যই আমরা তো সবাই জানি যে আমাদের সঙ্গে কেমন, সবার সঙ্গে সবার কেমন বন্ডিং ছিল। সেকেন্ড টিমটার সঙ্গে আমার এরকম ভাবে জেলিং হয়ে যাবে, এরকম বন্ডিং হয়ে যাবে আমি ভাবিনি। আর মানে সত্যি প্রথমের দিকে আমি একটু মানে যখন সেকেন্ড টিমটা আসে দেন আমি সব থেকে পুরনো ছিলাম, তো আমি ভেবেছিলাম আমি পারবো কিনা, মানে কেমন কি হবে, সবার সাথে কেমন বন্ডিং হবে, আমি খুব হোপলেস ছিলাম, কি করবো জানি না, খুব নার্ভাসও ছিলাম। তারপরে দু তিন দিন যাওয়ার পর থেকেই যে এত সুন্দর বন্ডিং হয়ে গেছে সবার সঙ্গে, এত মানে কষ্ট হচ্ছে, অ্যাকচুয়ালি কষ্ট হচ্ছে।
গালে লিপস্টিকের দাগ, ও যতক্ষণ কথা বলছিলাম আমি দেখছিলাম আজকে এতজন আদর করেছে স্বস্তিকাকে রূপাঞ্জনা দিয়ে, সেই সায়ন্তনিধি। রাহুল দা আজকে একটু বোধহয় শান্ত, মানে দুষ্টুমিটা একটু কম, লেগ পুলিংটা কম, এইভাবে আমরা মেনে নিতে পারছি না, তাই না?
অনেকটাই কম, আমি দেখিনি রাহুল দাকে এই কদিন, আমি দেখিনি এতটা শান্ত।
মানে কি ব্যাপার রাহুল দা, মানে প্রকাশ করছে না।
না কিছুই না, খারাপ লাগছে একদম, মানে একদমই খারাপ লাগছে, কিন্তু ঠিক আছে, কিছু শুরু হলে তো শেষ হবেই। হয়তো আমার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কিন্তু ও তো প্রায় বারোশো তেরোশো এপিসোড করে ফেলেছে। তো হ্যাঁ, মানে একটা ইমোশনাল জায়গা এটা, কারণ আদিত্য ক্যারেক্টারটা আমার জন্য খুব প্রিয়।
আর হয় না কোথাও কাজ করে ভালো লাগা, তো এটা সেরকম একটা জায়গা যেখানে কাজে আসতে ইচ্ছা করতো, শুটিং ফ্লোরে আসতে ইচ্ছা করতো, তো সেটা একটা অনেক বড়,
এক্স্যাক্টলি, মানে আমরা কখনো বোর ফিল করিনি, আর কখনো এরকমও মনে হয়নি আমার নতুন টিমটাতেও, মানে আমার কখনো এটা মনে হয়নি যে আজকে একটু এক ঘন্টা লেট করে যাই, ভাল লাগছে না, শরীর দিত না, তাও মন টানতো, এরকম কানেকশন ছিল।
হ্যাঁ এইটা এটা বিরাট ব্যাপার। তো সেই সেই এক নতুন কাজ আবার হবে, কোনো অন্য জায়গায় যাব, সেখানে কিরম টিম হবে, কিরম ভালোই হবে সেটা নয়, কিন্তু হয় না একটা বন্ধুত্ব হয়ে যায়, বন্ডিং হয়ে যায়, ওই আর কি।
দিব্যকে বোধহয় তোমরা দুজনে, রাহুলদা বলছিলে কথা বলেছে, স্বস্তিকাও
আমি ওকে ফোন করি, কল ওয়েটিং,
খুব মিস করছি, অ্যাকচুয়ালি মিস করছি, কারণ ও তো অনুরাগের ছোঁয়া একটা বড় পার্ট।
সত্যি একদম
বিরাট বড়, মানে ওকে ছাড়া অনুরাগের ছোঁয়া হবে না।
তো একদমই তাই, তো অবশ্যই মিস করছি থাকলে।
ওর আসা উচিত ছিল, আমি জানি না ইন্টারভিউটা দেখবে কিনা, কথা হবে ফোনে।
একদম একদম। আমরা শেষ করবো, খুব বেশি টাইম নেই, প্রচুর লাইন, কিন্তু এই ফুলটা দিয়ে আমরা সবে সুদীপা আদিত্যর প্রেমটা একটু জমছে, আমারও দারুণ লাগছিল, তখনই শেষটা হতে হলো, তাই আমরা এইভাবে শেষ। কে ফুল দেবে দেখি, তখনই শেষটা, একটু প্রেমটা দাঁড়া, এটা এইভাবে কেন, একটু বলো কিছু সুদীপা আদিত্য।
চেষ্টা হতে হলো।
না বলার কিছু নেই।
একটা কথা বলি, এই দুদিন আগে এই ডায়লগটা আমি দিয়েছিলাম
হ্যাঁ দুজনেই দুজনকে ঠিক, আরেকটা
ও কোনো একটা ডায়লগ দিয়েছে দুদিন আগে, ওর মনে আছে।
যে সব কথা বলে হয় না, কিছু কথা চোখেও হয়।
আচ্ছা ধন্যবাদ ম্যাডাম।
বাবা, আরে তুমি একটু রোমান্টিক হও, কি রে বাবা।
রাহুল না বলবো এবার ক্যামেরার সামনে।
হ্যাঁ প্লিজ প্লিজ রাহুল একটু রোমান্টিক হবে কি
আমি প্রীতিদি রাহুল দারও অনেক ইন্টারভিউ দেখেছি, প্রীতি দিও বলেছে খুব আনরোম্যান্টিক, সিনেও সিনেও তাই, সিনেও তাই,
সত্যি সিনেও না?
আমি সিনে আমি
দেখি একবার
যে কটা সিন পেয়েছি।
সিনে আনরোম্যান্টিক, আর যারা দেখেছে তারা বলবে।
একবার প্রমাণ করে দাও শেষ দেখে, একটা রোমান্টিক কথা বলো দেখি, না একটা যে কোনো যে কোনো ডায়লগ না, যে কোনো যে কোনো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না মনে নেই, ওর তো ডায়লগ মনে থাকে না, আমার মনে নেই। আচ্ছা ওকে তো বলাই হয়নি, মানে আদিত্য সুদীপাকে তো পুরো সিরিয়ালে বলেই নি যে আমি তোমাকে ভালোবাসি।
ও
যখনই বলে যে আমি তোমাকে, কেউ না কেউ বাধা দিয়ে দিয়েছে।
সত্যি,
নিবি তো?
thank you এই।